আসসালামু আলাইকুম, welcome to Hasina's vlogs. নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজকে আমার বড় ছেলে সাদি, তার ওয়াইফ মুস্কান, তাকে আমরা একটা অনুষ্ঠানের মাধ্যমে babyshower করছি। সে babyshower করছি, সাদ বলেন বা babyshower বলেন, যেটাই বলেন, তাকে সাগরানা দেয়া হলো। সাগরানা দিলাম। আমার ইচ্ছা যে আমি আমার ছেলের বউকে সাগরানা দেব, তাই সাগরানা দিলাম। আমরা সবাই, আমার দুই বিআইন এসেছেন, বিআইরা এসেছেন, সবার সাথে মিলে খুব আনন্দ ঘন একটা মুহূর্ত আমরা কাটালাম। তো সবাই উপভোগ করেন আর অবশ্যই আমার বৌমার জন্য দোয়া করবেন যাতে সে সুস্থ সবল একটা বেবি জন্ম দিতে পারে। আর আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম যাতে আপনারা সবাই দোয়া করেন, এই জন্য আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম।
আর আমার ঠিক নেই, আমি এই যে ওর এটা কি করে কি করবো।
এদিকে করো আমানতা।
তো এই চেয়ারটা দিক দিয়ে দাও, এটাও দিক দিয়ে।
না না
ছবি তুলবো?
হ্যাঁ তুমি যান যান আপা যান।
কার সব
এই যে মুস্কান সব খেয়ে
হ্যাঁ, কই কি?
নে আল্লাহ মানতা ভিডিও করো আল্লাহ সুন্দর করে।
এই যাও মিম, যাও যাও একসাথে তোমরা তোমাকে সাগর না, এটা যাও, এটা
মেম বসো বসো, তোমাদের সবার সাগরানা।
এটা আমগো মেয়েদের সাগর।
মোমো পুরাটা ধরো।
হ্যাঁ আমার না ওই ওই
খাও, ভিডিও করতেছি, অসুবিধা নেই।
মরিচ দিব, মরিচ। এই বিন্দু কি লাগবো? রাইস?
সমস্যা নেই, খায় নিয়ে গেল এই মাছ কাইটা দিবি।
হ্যাঁ এটা আচ্ছা, এই আমান্দা স্প্যাচুলা আনো তো, ওই যে ইয়ে আনো
খাওয়াই দাও আপা, খাওয়াই দেন মুস্কান রে।
আপনি আগে খাওয়ান।
আপনি খাওয়ান, আমি আসতেছি, খাওয়ান আপনি।
কংক্রিট।
Upcoming Amanta is coming.
দেখ মিডলে
একটা দিলে হয়, মিডল জায়গা দেয়।
ই কো ভাবি, কো ভাবি বন
বোথ সাইড দিব নাকি সিঙ্গেল খালি?
একটু দে, একটুখানি দে, টেস্ট করার জন্য খালি।
টেস্ট তাহলে আমি খেয়ে দেখ, তারপরে দিচ্ছি। এটা মধ্যে তোমাকে কি লইলা? আয় হ্যাঁ মিয়া, আরে দাঁড়াও দাঁড়াও,
বন্ধু একবারই না খাও, আস্তে আস্তে খাও।
খাও, অসুবিধা নেই। আরেক একটু কিছু খাওয়াই দেন।
আমার এখন এমনি বসে খাইতে পারবো না, পরে বসবো।
মিম যাও, মিম যাও।
কি কিছু?
না দিব না, আমার এদিকে তুমি ভিডিওটা ধরো।
কি করব?
একটু খাইতে খাইতে আমার পেট ভরে যেতেছে। আসলে তো মজা হয়েছে অনেক। কাবাবটা খাও। আজকে তো এমনি পেট ভরে গেছে।
আরেকটা দিমু, আরেকটা খাও।
খাওয়া দাওয়া শেষ করে আমরা 12 তলায় গিয়ে বসলাম সবাই। 11 তলায় আমি থাকি আর 12 তলায় আমার দুই ছেলের বউ থাকে। তো সেখানে একটু নাস্তার আয়োজন করেছি, বিভিন্ন রকমের মিষ্টি পায়েস এগুলি দেয়া হয়েছে। আর এটা হচ্ছে মুস্কানের বড় বোনের মেয়ে, তার বড় বোনের দুইটি মেয়ে ইনু আর আনাবিয়া, তাদেরকে কোলে নিয়ে মুস্কান ছবি তুলল, তাদেরকে পাশে বসিয়ে সুন্দর করে ছবি তুলল। তো আমরা সবাই খাইয়ে দিলাম মুস্কানকে, একে একে সবাই খাইয়ে দিলাম। এভাবে আমাদের babyshower অনুষ্ঠান শেষ হলো।
এই যে, এই যে বুবু, এই যে।
মিথিলার শাশুড়ি, মিথিলার শাশুড়ি, আর তুমি ছোট শাশুড়ি।
ফ্ল্যাশন।
আমারটা নাও।
না, অনেক মিষ্টি খাইছি।
হইছে।
এই যে দুই বোন, কি জানি তোমার নাম,
তুমি যাও, তুমি যাও।
কিছু একটা ভুলে গেছি। এই যে দুই সবুজ মানুষ, একজনের কোলে একজন ঝুলে আছে। আমার নাচে একটু।
ইনি হচ্ছেন আমার ছোট বিয়াইন আর ফেরদৌস ভাইয়ের ওয়াইফ, আর ইনি হচ্ছেন আমার ছোট বিয়াই ফেরদৌস ভাই। তো তারাও খাইয়ে দিলেন মুস্কানকে। ইনি হচ্ছেন মুস্কানের বাবা, আমার বড় বিয়াই।
তোমার খাইতে কই?
এই তো আগে কেমন আগে দেখা বিসমিল্লাহ।
আমি নিজে খাই।
মুসিল্লাটা
খাওয়াও ভাবি।
This is the gift.
দিছি।
আপনাকে বই এইটা দেন, তারপরে আপনি দেন, তারপরে মিমে দিই।
Hello bye.
আমি এখানেই দাঁড়াই ওর সাথে।
ওই পারবো, ওনাই পারবো, আগে কিছু হইব না।
কে খাওয়াইবো কে?
বাউদ্দিন নাসিম আছে মোবাইল
যেতে কেন ভূতের মতো
আনা দিয়া
দই দাও, দই দাও, দই দে, রোল দই দে। হ্যাঁ, দই খাম দে, তোর আনন্দ দই খাই।
যাও বাইরে শুরু করণ করতো ব্রাশ করে বেটার আনন্দ দিতেছে।
কি দিব, কি দিব, কি দেই যাবো তো, আমি প্লেটে বাইরে দিই।
না পাই।
এই তো কই দই কোন? এই মিম, তোমার আপুরে দাও। কিসে
এই যে খাইতেছে আরেকজনে মাঝখানে। ভাবি তো বড় লোক হয়ে গেছে বাক।
সার্জিস,
মিষ্টি
এটা সবার ইচ্ছা, এই কারণে আমার পার্সোনালি আমার
পুরো মিটটা মিষ্টি আছে।
এটা একটা আনন্দ করলাম, আর
ওই
খাও, এরা তো কোনো ছবি তুলি না।
এটা কোনো আনন্দের কিছু?
মুনি আপু এরকম করছে।
কোথাও পাবেন না আপনি দেশে। আপনি যান জমিতে চাষ করার জন্য, লোক নাই,
না না, বের অনেক মিষ্টি, এটাই দাও।
লোক পাওয়া যায় না। ওই যে আইলে তো আমার কথা না, রিক্সাওয়ালা এরকম করছে, তারপর বয়স্ক।
ভেন্ডি খাইও, তো খারাপ লাগলে। কষ্ট দিলাম আমার মুখের সামনে আইলে আবার লাগা লাগা।
আমি থাকলে এই কামই করতো।
মানে এক রিক্সা হচ্ছে 500 টাকা, 500 টাকা, 500 টাকা তো কয় কেজি চাল পাই? 10 কেজি, 10 কেজি চাল মানে একদিন 10 কেজি চাল দিব।
Thank you, bye. আচ্ছা, এখন ভিডিও নিছি,
দ্রব্য মূল
না, আমি তো এটা না যে এই সরকার
তুমি হাত দিয়ে নাও।
দুইটা নাও তুমি হাত দিয়ে।
বুঝি দেশের সোনার বাংলা বানায় দিব, আমি এটা বলতেছি না, কিন্তু।
Thank you, bye.